নমস্কার। আপনারা দেখে থাকবেন গত দুদিন ধরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংচালক ডক্টর মোহন ভাগবত তার একটি প্রতিক্রিয়া বা তার একটি উত্তরের পরিপ্রেক্ষিতে অনেকে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে এবং তার মধ্যে আমি খুব দেখে আশ্চর্য হলাম যে একজন বর্ষিয়ান সাংবাদিক, কমেন্টেটর, বিশ্লেষক সুমনবাবুর মতন একজন, তিনিও নেমে পড়লেন ঘোলা জলে মাছ ধরতে। আসলে কি জানেন, মানে এক এক সময় ঠিকই লাইন নেয়, এক এক সময় খুব অ্যাক্টিভিজম সুমনবাবুর মতন সাংবাদিকরা দেখান এবং খুব উচ্চ স্তরের সাংবাদিক, আমরা পৌঁছতে পারি না বলে আপনাদের কাছে বিষয়টা রাখছি। তিনি হঠাৎ করে খুব উত্তেজিত হয়ে ডক্টর মোহন ভাগবত, আরএসএস এর প্রধান, সংঘের প্রধান, তিনি মুখ্যমন্ত্রীকে সমর্থন জানিয়েছেন, সব রকম সহযোগিতা জানিয়েছেন বলে তারা হঠাৎ করে একটি ন্যারেটিভ জেনারেট করা শুরু করলেন। তাদের নিজেদের টিআরপির দিকেও খেয়াল রাখতে হয় এবং তাদের টিআরপি যাতে বিভিন্ন সময় বিভিন্নভাবে নতুন নতুন নতুনত্ব পায় সেটাও তাদের খেয়াল রাখতে হয়। এবং এই টিআরপির পেছনে ছোটার দরুন তাদের অ্যাকচুয়াল যে অ্যানালিসিস করার ক্যাপাসিটি, যেটা ক্ষমতা, তাদের বিষয়গুলোকে একটু শান্তিপূর্ণভাবে, শান্তিভাব মানে শান্ত মনে বিষয়গুলো একটু বিশ্লেষণ করার যে ক্যাপাসিটি, সেটা মাঝে মাঝে ডাইলিউটেড হয়ে যায়। এবং ডক্টর মোহন ভাগবতের বক্তব্যের যে বিষয়টা ঠিক তাই হয়েছে। অন্যদিকে আপনারা দেখবেন যে একটি বিশেষ শ্রেণী যারা ওই আজাদি স্লোগান দিতে আরম্ভ করেছে এখন, যারা এখনো বিশ্বাস করে না যে 1947 সালে দেশ স্বাধীন হয়েছিল, কেন তারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা মুসলিম লীগকে, পাকিস্তানের যে মুসলিম লীগের দাবি, সেই দাবিকে তারা সমর্থন করেছিল, তারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে তোজোর কুকুর বলেছিল। এই যে বাম, অতি বাম, অতি অতি বাম যে মানসিকতার যারা এখন বিভিন্ন প্রোটেস্টে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মঞ্চে তারা বিচরণ করছে, আর তারাও কিন্তু এই ন্যারেটিভটা পুশ করতে আরম্ভ করেছে এবং it serves their purpose. কেন তারা বেসিক্যালি আজকে পশ্চিমবঙ্গে যারা বামপন্থী, যারা সিপিএম করে, সিপিআই করে, বাম, অতি বাম যারা, বিশেষ করে মনে রাখবেন এই বামপন্থীরা কিন্তু স্টেটমেন্ট দিয়ে, এবং সেই স্টেটমেন্টগুলো রয়েছে পাবলিক ডোমেনে রয়েছে, এই বামপন্থীরা স্টেটমেন্ট দিয়ে অগস্টে এবং জুলাইতে যখন সোকল্ড বাংলাদেশের ছাত্র আন্দোলন হচ্ছিল এবং সেই ছাত্র আন্দোলনের পেছনে কারা ছিল পরবর্তীকালে আমরা বুঝতেই পেরেছি, এখনো বুঝতে পারছি, হাড়ে হাড়ে আমরা বুঝতে পারছি বাংলাদেশে হিন্দুদের কি অবস্থা, সেটা আপনাদের কাছে অজানা নেই। প্রত্যেক প্রত্যেক দিন আপনারা দেখছেন। কোনোদিন বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইলিশ মাছ পাঠানো হবে না ভারতবর্ষে, কোনোদিন বলছেন যে দুর্গাপুজোর সময় আজান যখন হবে সব ঢাক ঢোল সবকিছু বন্ধ করে রাখতে হবে। অর্থাৎ প্রতিনিয়ত বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা যারা, তাদের গলা টিপে ধরা হচ্ছে। তো ওই যে ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল জুলাই মাসে এবং অগস্টে, জুলাই মাসে যখন শুরু হলো, আপনাদের মনে আছে যে এই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে যারা বাম রাজনীতি করে, বিশেষ করে সিপিএম, সিপিআই এবং অতি বাম সিপিআই এমএল, যার জেনারেল সেক্রেটারি দীপঙ্কর ভট্টাচার্য এখন প্রধান উপদেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়, এগুলো সব অগোচরে থাকে। ভেবে দেখুন, what a travesty, so ironical, যে এই দীপঙ্কর ভট্টাচার্য তলায় তলায় ভেতরে ভেতরে একেবারে প্রধান উপদেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই দীপঙ্কর ভট্টাচার্যর আবার ফ্রন্ট অর্গানাইজেশনের সবাই, তারা আবার বিভিন্ন মঞ্চে জাস্টিস ফর আরজিকর বলছে, এবং জাস্টিস ফর, তারা কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে না, তারা জাস্টিস ফর আরজিকর বলছে এবং নানান ধরনের নাটক করছে। এই বামপন্থীরা কিন্তু সেই সময় এই বাংলাদেশে ছাত্র আন্দোলনে যারা বলেছিল ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ওদের সমর্থনে স্টেটমেন্ট ইস্যু করেছিল। এই বাংলাদেশ ছাত্র আন্দোলন, সকল ছাত্র আন্দোলনে যারা শেখ হাসিনাকে ভারতবর্ষের দালাল আখ্যা দিয়েছিল এবং শেখ হাসিনা ভারতবর্ষের দালাল সরকার চালাচ্ছে যারা বলেছিল, তাদের সমর্থনে স্টেটমেন্ট দিয়েছিল ভারতবর্ষে কমিউনিস্ট পার্টিগুলো এবং বামপন্থীরা। এই বামপন্থীরা এখন আবার ডক্টর মোহন ভাগবতের কথাটাকে একেবারে আউট অফ কনটেক্সট টুইস্ট করে তারা এখন বাজারে ছেড়েছে, কিছুটা মিডিয়াকেও খাওয়াচ্ছে, কেন মিডিয়াতেও তাদের অনেকে বসে আছে, কিছুটা মিডিয়াকে খাওয়াচ্ছে, এবং ওই সৃজন ভট্টাচার্যর মতন কিছু বামেরা যারা বিচরণ করছে, তাদের মাঝে মাঝে গিটার নিয়ে বিচরণ করতে দেখা যায়। আসলে জানেন, তারা তো ওই এটা খুব মানে নিম্ন স্তরের কুরুচিকর মন্তব্য করে বলে যে আমরা নাগপুরের চাড্ডি পড়ি না, এই করি না, এসব বলে। এবং যখন ছাত্র সমাজ ডাক দিয়েছিল নবান্ন অভিযানে 27শে অগস্ট, সেই নবান্ন ছাত্র সমাজের নবান্ন অভিযানের ডাকের বিরোধিতা করেছিল বামপন্থীরা, বিশেষ করে এই সৃজন ভট্টাচার্যর মতন লোকেরা যারা ওই মিটুতেও জড়িত ছিল। সে পুরনো ইতিহাস, এখন সেটা প্রাসঙ্গিক নয় বলে বলছি না।
কিন্তু এই সৃজন ভট্টাচার্যরা কি চাড্ডি পরে, কি ইজের পরে, কি আন্ডারওয়্যার পরে আপনারা জানেন? তারা কিন্তু ওই ঘাসফুলের চাড্ডি, ঘাসফুলের ইজের, ঘাসফুলের আন্ডারওয়্যার পরে। ওপরে কিন্তু তারা কাস্তে হাতুড়ির চাদর, কাস্তে হাতুড়ির আপনার উত্তরীয়, কাস্তে হাতুড়ির টুপি, কাস্তে হাতুড়ির ঝান্ডা, কিন্তু ভেতরে ভেতরে সবটাই হচ্ছে ঘাসফুল। এটা যত দিন যাচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। যার জন্যে যতই তারা প্রতিবাদ করুক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আসল সেটিং তাদের মধ্যে, কেন তারা ইন্ডি জোট, ইন্ডি অ্যালায়েন্স ছেড়ে বেরোচ্ছে না? তাদের ইন্ডি অ্যালায়েন্সের একজন বড় মাথা আজকাল আমেরিকা ঘুরে বেড়াচ্ছে। আমেরিকাতে কি আলফাল বকছেন আপনারা জানেন, সংবিধান বিরোধী কথাবার্তা বলছেন, সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন, তিনি শিখদের বিরোধী কথা বলছেন। অর্থাৎ ওই ইন্ডিজোটের এক বড় মাথা রাহুল গান্ধী, তিনি চাইছেন যে একবিংশ শতাব্দীর ভারতবর্ষে একটি নতুন ভিন্দ্রানওয়ালার তৈরি হোক, নতুন অপারেশন ব্লু স্টার হোক এবং শিখদের ওপর আবার হামলা চালানো হোক, এই ধরনের। এবং আপনারা দেখবেন যে এই রাহুল গান্ধীর মন্তব্য যে সে বিদেশে করেছে, সেই মন্তব্যের সমর্থন করেছে শিখ ফর জাস্টিস এর যে গুরপতবন্ত সিং পান্নু, যিনি একেবারে আগাগোড়া আপাদ মস্তক ডাইড ইন উল খালিস্তানি, পাকিস্তানের মদতপুষ্ট খালিস্তানি, এবং অন্যদিকে রাহুল গান্ধীর বক্তব্যের সমর্থন করেছে বামপন্থীরা। আমি সে বিশ্লেষণ আরেকদিন পরে করব। এই যে ইউনিয়ন অফ স্টেট যে কথাটা রাহুল গান্ধী বলে, খুব ক্ষতিকারক, কিন্তু খুব হানিকারক ভারতবর্ষের জন্য, ভারতের একতা অখণ্ডতার জন্য। এই রাহুল গান্ধীকে সমর্থন করছে বামপন্থীরা। ওইখানে বাংলাদেশে যারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন তাদের সমর্থন করছে ভারতবর্ষের বামপন্থীরা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সিক্রেট অ্যাডভাইজারি কমিটি যেটা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার মধ্যে বাম অতি বামেরা রয়েছে। রাস্তায় নেমে তারা নাটক করছে, কিন্তু ভেতরে ভেতরে তারা উপদেশ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই বামপন্থীরা এবং কিছুটা কংগ্রেস এই ডক্টর মোহন ভাগবতের কথাটাকে টুইস্ট করে তারা চেষ্টা করছে পরিবেশন করতে। সেই জন্য আমি বাধ্য হলাম। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আজকে 100 বছর ধরে এই ভারতবর্ষে তাদের অস্তিত্ব। আগামী বছর 100 বছর পালন হবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠার।
এবং সে লম্বা ইতিহাস, এবং এই 100 বছরে অনেকে, অনেক দল, অনেক বিচারধারা, অনেক ব্যক্তি, জওহরলাল নেহরু থেকে শুরু করে বামপন্থীরা, তারা ঘোষণা করেছিল, তাদের ঘোষিত পলিসি ছিল আরএসএস বিরোধী, আরএসএস কে শেষ করবে, আরএসএস কে খতম করবে, আরএসএস কে নির্মূল করবে, আরএসএস কে নিশ্চিহ্ন করবে। 100 বছর ধরে আরএসএস থাকলো, 100 বছর, আগামী বছর আমরা তার শতাব্দী পালন করব। আরএসএস কে যারা বলেছিল শেষ করবে তারাই নিশ্চিহ্ন হয়ে গেল, তাদেরই ভারতবর্ষের মানুষ ভুলে গেছে। অতএব RSS is capable of defending itself or explaining itself. এটা আমাদের করতে হবে এরকম না, কিন্তু একজন সচেতন নাগরিক এবং একজন স্বয়ংসেবক হিসেবে আমার মনে হলো এটা আমার দায়িত্ব। কেন এই যে পরিমণ্ডলে এবং এই বর্তমান পরিস্থিতিতে অনেক জল ঘোলা করার চেষ্টা হচ্ছে এবং এই অর্ডারগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, নবান্ন থেকে আসছে, আলিমুদ্দিন থেকে আসছে, এবং বিভিন্নভাবে কিন্তু একটা চেষ্টা হচ্ছে যে আসল দাবি যেগুলো, সেই দাবি এবং আসল যে পরিস্থিতি, আসল যে বিষয়, সেই বিষয় থেকে যাতে নজর সরিয়ে নেওয়া যায় সাধারণ মানুষের। এবং আপনারা দেখবেন যে গত এক সপ্তাহের একটু বেশি হঠাৎ করেই আজাদি স্লোগান শুরু হলো বিভিন্ন জায়গায়। সাধারণ মানুষ তো অতটা বোঝে না, যাদের তারা আগে এই কাস্তে হাতুড়ি এবং অতিবাম বামপন্থীরা গিয়ে আগে মাইকটা কেড়ে নেয়, দিয়ে তারপর আজাদি স্লোগান হয়, এবং তারপর আজাদি স্লোগানিয়ারিং থেকে থেকে আস্তে আস্তে বিজেপি বিরোধী স্লোগানিয়ারিং শুরু হয়ে যায়। আজাদি স্লোগানিয়ারিং আপনারা জানেন যে এটা কাশ্মীরে দিত যারা বিচ্ছিন্নতাবাদী তাকত যারা ছিল, শক্তি ছিল, তারা দিত, জঙ্গিরা দিত, এবং তারা চাইতো আজাদি ভারতবর্ষ থেকে, তারা চাইতো ভারতের আজাদি, অর্থাৎ বলকানাইজেশন অফ ইন্ডিয়া, ভারতবর্ষ ভেঙে যাক, বিভিন্ন টুকরো হয়ে যাক, ওই যে ইউনিয়ন অফ স্টেটস বলে রাহুল গান্ধী। এবং সেই আজাদি স্লোগান যখন সিএ বিরোধী রায়টস হয়েছিল দিল্লিতে, যেখানে একাধিক অনুপ্রবেশ, অবৈধ অনুপ্রবেশকারীরা যুক্ত ছিল, একাধিক বাইরের শক্তিরা যুক্ত ছিল, পাকিস্তানের মদত ছিল, জামাতের মদত ছিল, রাজাকারদের মদত ছিল, সেখানেও আজাদি স্লোগান হয়েছিল। জেএনইউতেও 2016 সালে আপনাদের মনে আছে আজাদি স্লোগান দিয়েছিল যে আমরা ভারতের সংবিধান মানি না, পার্লামেন্ট মানি না, আমরা কোনো সরকার মানি না, আমরা আজাদি মানি খালি। এটা কিন্তু খুব ভয়ঙ্কর স্লোগান। সেই জন্য বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, যারা সচেতন নাগরিক, যারা এই আরজিকর বিষয়ে একেবারে প্রচন্ডভাবে ব্যথিত, আপনারা যেখানে যেখানে যান প্রতিবাদে, প্রতিবাদ করুন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। আপনারা উৎসব করবেন না প্রতিবাদ করবেন সেটা আপনাদের ওপর নির্ভর করে, কেউ আপনাদেরকে জোর করতে পারে না।
উৎসব মানাতে আপনাদেরকে কেউ জোর করতে পারে না। আপনারা প্রতিবাদ করুন, আপনাদের মতন করে প্রতিবাদ করুন, কিন্তু একটু নজর রাখবেন, সচেতন থাকবেন। যেখানে আজাদি স্লোগান শুনবেন এবং অনেক রকম বিশ্লেষণ তারা দেবে, তারা বলবে যে না না, আমরা দেশের থেকে আজাদি চাইছি না, আমরা এই থেকে আজাদি চাইছি, ওই থেকে আজাদি। কিন্তু স্লোগান, স্লোগানের শব্দ, স্লোগানের অ্যাকচুয়াল অর্থ এবং স্লোগান দেওয়ার যে ভাবভঙ্গি, এটা সম্পূর্ণভাবে কাশ্মীরের জঙ্গিদের ভঙ্গি ছিল। বিচ্ছিন্নতাবাদী যারা শক্তি ছিল, অপশক্তি ছিল, কুশক্তি ছিল, এটা তাদের ভঙ্গি ছিল স্লোগান দেওয়া। সেই জন্য আপনারা যেখানেই আজাদি স্লোগান, এবং একটা জিনিস জেনে রাখবেন, যার বিরুদ্ধে প্রতিবাদ করছে তিনিও কিন্তু চান, তার পুরো সায় রয়েছে এই আজাদি স্লোগানে, তিনিও কিন্তু যে একেবারে জাতীয়তাবাদী একজন মনীষা, বাংলার গৌরব, তা নয়। সেই জন্য আপনারা সাধারণ সচেতন নাগরিক হিসেবে খুব সচেতন থাকবেন। কিন্তু যেখানে এই আজাদি স্লোগান শুনবেন, প্রতিবাদ সভায় বা প্রতিবাদ মিছিলে বা মানববন্ধনে সরে আসবেন ওখান থেকে। আপনারা আপনাদের মতন করে প্রতিবাদ জানান। ওই আজাদি আজাদি স্লোগান বা আজাদির ন্যারেটিভে কিন্তু ওই ফাঁদে পা দেবেন না। এবার শুনুন, খুব মন দিয়ে শুনুন হিন্দিতে বিষয়টা, কিন্তু মন দিয়ে শুনুন যে ডক্টর মোহন ভাগবতকে কি প্রশ্ন করা হয়েছিল, উনি তার উত্তর কি দিয়েছেন। অসাধারণ উত্তর। সামাজিক দায়বদ্ধতার কথা বলেছেন, প্রতিবাদের কথা বলেছেন, এবং এই দেশে এই ধরনের নারী নির্যাতন, এই ধরনের একটি ক্রাইম যে হতে পারে না, এবং যে দেশে সীতার অপহরণ হলে রামায়ণ হয়, সেই দেশে এই ধরনের আচরণ একেবারে আনঅ্যাকসেপ্টেবল। এবং তিনি বলছেন যে স্বয়ংসেবকদের তিনি অনুরোধ করেছেন, তিনি বলেছেন যে এখানে যেখানে তাদের উপস্থিতি, তাদের কিছু শক্তি রয়েছে, সেই সেই জায়গায় যাতে নারী সুরক্ষা, নারী সুরক্ষিত থাকতে পারে সেটা তারা সুনিশ্চিত করুক। অন্যদিকে তিনি মাতৃশক্তিকে আহ্বান জানাচ্ছেন যে তারাও নিজেদের শক্তি আরো বাড়াক, নিজেরা নিজেরা ট্রেনিং নিক, যাতে তারা সেলফ ডিফেন্সে এগিয়ে যেতে পারে। কিন্তু এর মধ্যে যে মূল বিষয়টা হলো রাষ্ট্রপতি শাসন। পরিষ্কারভাবে যখন তাকে প্রশ্ন করা হয়েছে যে রাষ্ট্রপতি শাসনের একটা ডিমান্ড রয়েছে, মানুষ প্রতিবাদ করছে, তিনি উত্তর দিয়েছিলেন রাষ্ট্রপতি শাসন সরকারের বিষয়, সরকার নির্ণয়। অর্থাৎ সেটা স্বাভাবিক, কেন্দ্রীয় সরকারের কথা বলছেন। ওই সুমনবাবু থেকে শুরু করে এই বাম অতিবাম অতি অতি বাম যারা, তারা সেটাকে টুইস্ট করে কি করে করলো আমি জানি না, মানে যদি একটু আনবায়াসড ভাবে দেখা যায় পরিষ্কারভাবে বোঝা যাবে যে তিনি সরকার, কেন্দ্রীয় সরকারের কথা বলছেন এবং রাষ্ট্রপতি শাসন প্রতিবাদের কথা যেখানে প্রশ্নটা উঠলো সেখানে তিনি বলছেন ডিমান্ড রাখতে হবে, প্রতিবাদ করতে হবে এবং প্রতিবাদ করাটা স্বাভাবিক এবং যারা দোষী তাদের কঠোরতম শাস্তি সুনিশ্চিত করতে হবে, এ কথাটা তিনি বলেছেন। এবং যেখানে সরকারের দায়িত্ব সেটা পরিষ্কার হচ্ছে, যারাই একটু নিরপেক্ষভাবে শুনবেন পরিষ্কারভাবে বুঝবেন সেটা কেন্দ্রীয় সরকারের কথা বলছেন। There is no question of giving a clean chit to Mamata Bandyopadhyay এবং ডক্টর মোহন ভাগবত কোনো অর্থেই সে কথা বলেননি। যারা আবার ওই বলছি ঘোলা জলে যারা মাছ ধরতে চায়, যারা ইস্যুটাকে ডাইভার্ট করতে চায়, যারা একটা নতুন টুইস্টেড ন্যারেটিভ দাঁড় করাতে চায়, তারাই কিন্তু এই কথাটা বলছে। আপনারা শুনুন ভালো করে, ডক্টর মোহন ভাগবত কি বলছেন, তাকে কি প্রশ্ন করা হলো, তিনি কি উত্তরটা দিচ্ছেন। একটা কথা কি জানেন, যে কংগ্রেস, বাম, অতি বাম, এরা চিরকাল কিন্তু আরএসএস এর বিরোধ করেছে এবং এরা বিভিন্ন সময় আরএসএস এর বিরুদ্ধে কুৎসা রটিয়েছে নিজেদের অতীতকে ঢাকার জন্য, নিজেদের কালো অতীত, নিজেদের কোলাবোরেশনিস্ট অতীতকে ঢাকার জন্য তারা কিন্তু এই জিনিস করে। এবং এরাই কিন্তু আসল ফ্যাসিস্ট ফোর্স, এরাই কিন্তু আসল গোয়েবলস এবং স্টালিনের, এরাই হচ্ছে কিন্তু আসল শিষ্য। সেই জন্য তারা প্রত্যেক মুহূর্তে টুইস্ট করে, টুইস্ট করতে থাকে। আপনারা শুনবেন এখানে পরিষ্কারভাবে প্রতিবাদ হওয়া উচিত, প্রতিবাদ করা মানুষের অধিকার, মানুষের ডিমান্ড করা মানুষের অধিকার, প্রতিবাদ এবং ডিমান্ড করতে হবে, এ কথা তিনি পরিষ্কার বলছেন। রাষ্ট্রপতি শাসন এর বিষয়ে তিনি বলছেন সেটা সরকারের নির্ণয়, কিন্তু মানুষের ডিমান্ড, মানুষের প্রতিবাদ রাখতে হবে, থাকতে হবে এবং কঠোরতম শাস্তি যারা অপরাধী তাদের যাতে হয় সেটা সুনিশ্চিত করতে হবে। এই কথা পরিষ্কারভাবে ডক্টর মোহন ভাগবত বলছেন। আরেকটা কথা কি জানেন, Mamata Bandyopadhyay is not such a factor, she is not at all a factor in the RSS scheme of things. RSS এর লক্ষ্য, তাদের কাজ সমাজে বিভিন্ন স্তরে অনেক, তার পরিব্যাপ্তি বিশাল পরিব্যাপ্তি এবং তার পেনিট্রেশন অনেক বেশি বিভিন্ন স্তরে। মানে যেখানে মানুষ পৌঁছতে পারে না, যেখানে সিস্টেম পৌঁছতে পারে না, যেখানে সরকার পৌঁছতে পারে না, সেখানে স্বয়ংসেবকরা পৌঁছয়, সেখানে তারা সেবা করে, মানুষ প্রান্তিক স্তরের মানুষের পাশে তারা দাঁড়ায়, তাদের স্বাবলম্বী কিভাবে তারা হতে পারে সেটা তারা সুনিশ্চিত করে। তাদের সুখ দুঃখের কথা, দুঃখ নিবারণ করার, কষ্ট নিবারণ করার তারা চেষ্টা করে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত মুখ্যমন্ত্রী রয়েছে সারা দেশে, she is just one more chief minister, so she is not even important in the scheme of things. আশা করব সুমন বাবুদের মতন বিচক্ষণ সাংবাদিক নিজেদের টিআরপি না বাড়িয়ে আগামী দিনে যে প্রোগ্রামগুলো করবেন এই বিষয়ে একটু সংশোধন করবেন, বলবেন যে তারা ভুল বুঝেছে এবং ভুল বুঝিয়েছে মানুষকে। সেটা করতে পারলে তাদের কিছু ইন্টিগ্রিটি থাকবে অ্যাজ জার্নালিস্ট। তো সেই জন্য বলছি যে আপনারা দেখবেন ডক্টর মোহন ভাগবতের এই ছোট্ট এই ক্লিপটা ঠিক করে শুনবেন, প্রশ্নটা শুনবেন এবং উনি প্রশ্নের কি উত্তর দিয়েছেন সেটা শুনবেন। কেননা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যে কিন্তু কোনো ডুপ্লিসিটি নেই। আরএসএস যা, আরএসএস সেটাই মানুষের সামনে, সমাজের সামনে, দেশের সামনে, বিশ্বের সামনে রাখে। এবং এই বাম, অতি বাম, অতি অতি বাম, এদের রাজনীতি, এদের সমাজনীতি, এদের চিন্তন সবটাই কিন্তু is based on duplicity. তারা যা সেটা তারা নিজেদের প্রজেক্ট করবে না, তারা যেটা না সেটা তারা মানুষের কাছে তুলে ধরবে। এবং সেই জন্যে আপনাদের অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটা শুনুন, মন দিয়ে শুনবেন, উত্তরটা শুনবেন, প্রশ্নটা শুনবেন, নিজেরা নিজেদের ফয়সলা আপনারা নিজেরা করুন। কিন্তু আমি এই বিষয়টা আপনাদের সামনে রাখতে চাইছিলাম। এবং আরেকটা কথা বলি শেষে, যে এই আজাদির ফাঁদে কিন্তু পা দেবেন না, খুব সচেতন থাকবেন, অ্যালার্ট থাকবেন। যেখানে যে প্রতিবাদ সভায়, যে মিছিলে, যে মানববন্ধনে, যে মঞ্চে আজাদি স্লোগান শুনবেন, আপনারা কিন্তু সচেতন নাগরিক হিসেবে সরে আসবেন সেখান থেকে।
नाम बताना पहले।
पार्थ प्रतिम पाल, मैं प्राध्यापक हूँ एक विश्वविद्यालय में विधि विभाग में। परम पूज्य सरसंघ चालक जी को मेरा सश्रद्ध प्रणाम। बहुत सारे क्वेश्चंस मन में था तो मिल गया, लेकिन एक क्वेश्चन है कि मनुस्मृति का याद आया कि where women are worshipped तत्र रमन्ते देवता, God dwells there. तो बंगाल में अभी एक जो लेडी डॉक्टर का जो सामूहिक बलात्कार हुआ और जो हत्या हुआ, तो as a father of a daughter, so I am shocked and horrified. So I am not sure whether my daughter is safe in this part in Bengal. So that also has shocked the conscience of the collective conscience of Bengalis. और ये जो मूवमेंट हो रहा है apolitical, मेरा जिंदगी में मैंने इतना स्पॉन्टेनियस ऑल पार्टिसिपेट नहीं देखा। तो इसी संदर्भ में ये बंगाल का एक सबका मन का बात है कि बंगाल में क्या गवर्नमेंट तो आते नहीं यहाँ का, तो राष्ट्रपति शासन अगर लागू होगा तो अच्छा होगा। तो इसी इन this context संघ का राय क्या है और ये क्या होना चाहिए, और संघ का यह बोलने का ये जुरिस्डिक्शन के बाहर है कि नहीं? This is my question.
तो ये निर्णय तो सरकार का होता है, संघ का नहीं होता है। आप सब लोगों को लगता है, संघ को भी लगता है, लेकिन क्या करना निर्णय तो सरकार का है। हम ये कहते हैं कि ऐसी घटना बिल्कुल नहीं होनी चाहिए। आप कह रहे हैं बंगालियों में बहुत शौक है, केवल बंगालियों में नहीं, पूरे भारत में है, और ये केवल आज हुआ है ऐसा नहीं, ये हो रहा है। ये स्थिति नहीं होनी चाहिए, इसलिए कड़ा कानून वगैरह वगैरह सारा करना है। जो कोई मेजर सरकार लेगी उसको हमारा समर्थन रहेगा। तो अपनी मांग है उसको उजागर करना चाहिए, बोलना चाहिए, निर्णय सरकार करेगी। लेकिन ये सब हम क्यों कह रहे हैं? हमको ये चाहिए कि ऐसी घटना बिल्कुल नहीं होनी चाहिए, और जो हुआ है उसके पीछे जो सब लोग हैं उन सबको उनके अपराध के अनुसार शासन होना चाहिए। हमारे यहाँ एक सीता के अपहरण से रामायण हुआ, एक द्रौपदी के वस्त्र तो हाथ हुआ तो महाभारत हुआ। ऐसे देश में ये मातृशक्ति की स्थिति ये ठीक नहीं है, इसलिए होना चाहिए। लेकिन केवल यहाँ बात रुकती नहीं, हमको और आगे जाके ये सोचना चाहिए कि ऐसा क्यों होता है। मातृवत परदारेषु ये जो दृष्टि है आंखों की, ये बदल गई है आज, उसको भी ठीक करना पड़ेगा। संस्कार, बच्चे मोबाइल में क्या क्या देखते हैं आजकल, जो विज्ञापन आते हैं उसमें क्या क्या देखते हैं, वो देखना कंपलसरी नहीं है। इससे समाज को कैसे बचाना, एक बात, समाज के संस्कार को सुधारना, बचपन से उनकी दृष्टि ठीक करना, उनकी दृष्टि ठीक रहे ऐसा चित्र हमारा भी होना चाहिए। दूसरी बात है कि इतना बड़ा समाज है, जहां जहां समाज ध्यान रख सकता है, निगरानी रख सकता है, वहां निगरानी रखनी चाहिए। हम स्वयंसेवकों को ये कहने वाले हैं कि जहां जहां आप है और थोड़ा बहुत सामर्थ्य है, जितने एरिया में आप महिलाओं को सेव कर सकते हो सेव करते रहो।
और तीसरी बात है, महिलाओं को भी स्वसंरक्षण क्षम बनाना चाहिए। उसके लिए हमारे संसद विद्यार्थी परिषद में काम करते मिशन साहसी नाम का उपक्रम उन्होंने किया और डिफेंस स्किल्स सिखाई, हजारों की संख्या में लड़कियों को सिखाई। ये सब चलते रहना चाहिए। समाज को भी कुछ उपाय करने पड़ेंगे, तो वहां हम सबका अधिकार चलता है, वहां हम जो करेंगे वो होगा, वहां हमको सक्रिय होना चाहिए और सरकार ने जो करना चाहिए ऐसा हमको लगता है, हमको बताना चाहिए, बोलना चाहिए। उन मांगों को भी संघ का समर्थन है और सरकार जो एक्शन लेगी उसमें भी हमारा समर्थन है।
ऐसा सुनने में आया कि संघ ने जातिगत जनगणना की सहमति दी।